তিন বছরের জন্য প্রধান কোচের দায়িত্ব নিয়ে ভারতীয় cricket বোর্ডের কোচিং প্যানেলে আমূল পরিবর্তন আনতে চলেছেন Goutam Gumbhir. একে একে সরিয়ে ফেলছেন পুরাতন সব কোচিং স্টাফ। আর এরই সূত্র ধরে বোলিং এবং ফিল্ডিং কোচ হিসাবে দুইজন বিদেশি কোচের নাম বিসিসিআইকে জানিয়েছেন গাম্ভীর। বোলিং কোচ হিসাবে তিনি চেয়েছেন দক্ষিণ আফ্রিকান সাবেক ফাস্ট বোলার মর্নে মর্কেলকে এবং ফিল্ডিং কোচ হিসাবে তার প্রথম পছন্দ নেদারল্যান্ডসের সাবেক অলরাউন্ডার রায়ান টেন্ডুসকাটে। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার সুবাদে মর্নে মর্কেল এবং রায়ান টেন্ডুসকাটে গাম্ভীরের সতীর্থ ছিল। এমনকি দু হাজার চোদ্দ আইপিএলে এই দুই বিদেশিকে সাথে নিয়ে গৌতম গাম্ভীরের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয় KKR. তাদের সাথে কোচিং স্টাফের দায়িত্ব পালন করেছেন লখনৌ সুপার জায়ান্ট এবং কলকাতা নাইট রাইডার্সের হয়ে। ফলে দীর্ঘদিনের পরিচয় এবং ক্রিকেটীয় অভিজ্ঞতার কারণে সাপোর্টিং কোচ হিসেবে তাদের প্রতি আগ্রহ প্রকাশ করেছেন গাম্ভীর। ইতোপূর্বে মর্নে মর্কেল বোলিং কোচ হিসেবে পাকিস্তান জাতীয় cricket দল এবং আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং লখনৌ সুপার জায়ান্টের হয়ে দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে রায়ান টেন্ডুসকাটে কলকাতা নাইট রাইডার্সের ফিল্ডিং কোচ ছিলেন। উল্লেখ্য, ভারতের প্রধান কোচের দায়িত্ব নেওয়ার পূর্বে বিসিসিআইকে তিনি পাঁচটি শর্ত জুড়ে দিয়েছিলেন। শর্তগুলো ছিল, দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো বাহ্যিক হস্তক্ষেপ চলবে না, সাপোর্টিং স্টাফ বেছে নেওয়ার ক্ষেত্রে স্বাধীনতা, টেস্ট এবং ওডিআই টি টোয়েন্টির জন্য আলাদা আলাদা দল বানানো, সিনিয়র খেলোয়াড়দের জন্য শেষ সুযোগ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি, এমনকি মাইলস্টোন অবসেসড প্লেয়ারদের জন্য কোনো বিশেষ সুযোগ থাকবে না। বিসিসিআই গাম্ভীরের এই সকল প্রস্তাব মেনে নিয়েছিল। গাম্ভীর তার শর্ত অনুযায়ী প্রথমেই নিজের পছন্দ মতো কোচিং স্টাফ সাজানোর কাজ শুরু করে দিয়েছে। যদিও মর্নে মর্কেল এবং রায়ান টেন্ডুসকার্টের নিয়োগের ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত নেবে বিসিসিআই।